KHABOR APNADER চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আপনাদের খবর নিয়ে আমাদের শুরু। আজকে আপনাদের জন্য বিশেষ বিশেষ খবর এই মুহূর্তে। আগামী তেরোই জুলাই মূলত শিডিউলার মেনটেনেন্সের কারণে HDFC ব্যাংকের UPI PAYMENT পরিষেবা স্বল্প সময়ের জন্য বন্ধ রাখা হচ্ছে। মূলত আরো উন্নত করার জন্য সিস্টেম আরো আপডেট করা হচ্ছে। তবে HDFC bank জানিয়েছে, কার্যক্রমে কোনো রকম অসুবিধা যাতে না হয় তার জন্য বারোই জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার সন্ধ্যে সাতটা তিরিশ মিনিটের আগেই গ্রাহকদের তাদের প্রয়োজনীয় টাকা তুলে নেওয়ার জন্য বলছে। তবে আপগ্রেডেশনের সময় HDFC ব্যাংকের সমস্ত গ্রাহকরা এটিএম এর মাধ্যমে অবশ্যই টাকা তুলতে পারবেন, এমনকি অনলাইনেও শপিং অবশ্যই করতে পারবেন। শিরোনামে বিশেষ বিশেষ ক্ষেত্রে খবর আপনাদের জন্য শুধুমাত্র। জেগে থাকবেন, আমাদের সঙ্গে রাখবেন।